আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজ ব্যবস্থা এতটাই নষ্ট পর্যায়ে পৌঁছেছে যে সমাজের চিন্তাধারা অনুযায়ী আমাদের মা বাবা অথবা আমাদের যুবক ভাইয়েরা ভাবে একটা নারীকে রাক্ষস ভাবে। এটা আমি কেন বললাম? মেয়ে বিবাহ হয়ে গিয়েছে, ছেলের বয়স 30, 32, 35 হয়ে গিয়েছে, কিন্তু বিবাহ দিবে না। কেন? কারণ মেয়েকে কি খাওয়াবে, নিজে নতুন যে বউ আসবে তাকে কি খাওয়াবে? ঠিক মেয়ের ফ্যামিলিও এরকম ভাবে যে যার বাড়িতে যাব ভালো একটা ইনকাম না থাকলে তাকে আমি কি খাওয়াবো। আসল কথা হচ্ছে বিবাহ রিজিক বৃদ্ধি করে। ভালোভাবে মনে রাখেন, বিবাহ রিজিক বৃদ্ধি করে। আমার জানা মতো এরকম আমি অনেক যুবক ভাইদেরকে দেখেছি যারা স্টুডেন্ট লাইফে অথবা পড়ালেখা শেষ করার পরে সামান্য কিছু আয় করত, বিবাহের পরে তাদের আয় বেড়ে গেছে। আমার এক সাথী ভাইয়ের কথাই বলি, যখন তার স্টুডেন্ট লাইফ আসলো তখন সে অনেক কষ্ট করে দিন যাপন করত। আমাদের সাথীদের মধ্যে অনেকে বিভিন্নভাবে অনেক কিছু খাওয়ায় অংশগ্রহণ করত, সে এটা থেকে দূরে থাকতো। এক পর্যায়ে যখন তার পড়াশোনা শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে সে চাকরি নিল। চাকরি নেওয়ার পর সে বিবাহ করলো। চাকরি নেওয়া বিবাহ করার পরে সে তার কোনো একটা কারণে চাকরিটাও ছুটে গেল। তো আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে চাকরি নিয়েছে, বিবাহ করেছে, চাকরিটাও ছুটে গিয়েছে, কি এক মহা মুসিবত। কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তারা দরিদ্র হয় বিবাহ করলে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা ওয়াদা, এই ওয়াদা কখনো খেলাফ হবে না, শুধুমাত্র ভরসা তাওয়াক্কুল দরকার হবে। তো আমার সেই সাথী ভাইয়ের চাকরি শেষ হয়ে গেল, এখন সে শ্বশুর বাসায় থাকে 7 দিন, বাবার বাসায় থাকে 7 দিন, বউর অনেক প্রয়োজন পূরণ করতে পারে না, অনেক কিছু কিনে দিতে পারে না, এই হলো তার হালাত। তো আমার কাছে দোয়া চাইতেন, ভাই একটু দোয়া করো, এই করো সেই করো, এবং তিনিও চেষ্টা করতেন। এক পর্যায়ে তিনি ভরসা হারাননি, আর তার স্ত্রীও মাশাআল্লাহ দিনদার ছিলেন, তার স্ত্রী কখনো কটাক্ষ করেননি, দোয়া করেছেন, দোয়া করেছেন, চেষ্টা চালিয়ে গিয়েছেন। এক পর্যায়ে এখন সে মাশাআল্লাহ কাতারের একটা মসজিদের ইমাম, তার বেতন 1 লাখ টাকার উপরে, এবং তিনি এখন প্রাইভেট কার, বিভিন্ন গাড়ি কেনার ফিকি করছেন। তো এ হচ্ছে কি বিবাহ রিজিক নিয়ে আসে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, আমি তাদের মধ্যে রিজিক বন্টন করে দিয়েছি।
আমি তাদের মধ্যে রিজিক বন্টন করে দিয়েছি, দেব, দিচ্ছে এমন না, দিয়েছি। একদম আদিকাল থেকেই, পৃথিবীর শুরুলগ্ন থেকে আল্লাহ তাআলা যার ভাগ্যে যতটুকু রিজিক রয়েছে তার ভাগ্যে ঠিক ততটুকু রিজিক বন্টন করে দিয়েছেন। কেউ এর বেশি রিজিক নিতে পারবে না, কেউ এর কম রিজিক নিতে পারবে না। এই জন্য আমি যুবক ভাইদেরকে উপদেশ দিব যে আপনাদের যদি পড়ালেখা শেষ হয়ে যায়, বিবাহ করে ফেলেন। আল্লাহ তাআলা আয় উন্নতি বাড়িয়ে দেবে, বরকত দেবে, জীবনে বরকত দেবে। প্রথম দিকে জীবনের শুরুর দিকে কিছুটা পরীক্ষার সম্মুখীন হতে পারেন, কিন্তু আলেমদের সাথে সম্পর্ক রাখেন, অবশ্যই এই পরীক্ষায় সফল হবেন। আর যদি সম্ভব হয়, বাবা মা যদি সক্ষমতা থাকে, তাহলে আমি পরামর্শ দেব ছাত্র অবস্থায় বিবাহ করে ফেলেন। যৌবন কেমন যেন একটা মৌবন, এটা হচ্ছে জান্নাতি একটা নেয়ামত, জান্নাতে হুর দেওয়া হবে বারবার বলা হয়। তো এই যৌবনে মহামূল্যবান এই নেয়ামতকে আপনি অন্যায়ভাবে অন্য কোথাও ধ্বংস করবেন না। পাত্রে ব্যবহার করেন, এটা সওয়াব হবে। অন্যায়ভাবে ধ্বংস করবেন না, নিজের জন্য ক্ষতি হবে। এই যে অনেক সাথী ভাইরা, অনেক স্কুলে অনেক স্টুডেন্টরা রয়েছে যাদের অনেকে এক ভাই এক বোন, তো বোন বিবাহ দেওয়া হয়েছে, ভাই এখন একা। তো এই বোনটাকে তার বাবা চালাতে পেরেছে। এখন যদি কোনো বউ নিয়ে এসে ঘরে, ছেলের বউ, তাকে চালাতে কি সমস্যা? সে কি অনেক ভাত খেয়ে ফেলবে? তিনজনা ভাত খেয়ে ফেলবে? কখনোই না। এই জন্য মেয়ের পরিবর্তে বউকে নিয়ে আসা উচিত যদি মেয়েকে বিবাহ দেওয়া হয়। অথবা এমন কোনো ফ্যামিলির সাথে যোগাযোগ রাখা উচিত যাদের সাথে পড়ালেখা শেষ হয়ে নিয়ে আসা হবে। কিন্তু যতক্ষণ মতো পড়ালেখা থাকবে, মেয়েও বাবা খরচে, ছেলেও বাবা খরচে চলবে। তো এভাবে যেভাবে সম্ভব হয় মোটামুটি বিবাহ করে ফেলেন। উন্নত বিশ্বে এবং বাইরের দেশে ছেলেরা ছাত্র অবস্থায় কিছু নিজস্ব ইনকাম করে, সেই ইনকাম করার মাধ্যমে সে তার ধীরে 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 তার বিজনেসটাকে বড় করার চেষ্টা করে। তো দুর্ভাগ্য, আমার দেশে আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানরা বাবার 55-60 বছর বয়স হয়ে যায়, তো বাবার ঘাড়ের উপর পা দিয়ে, পাড়া দিয়ে তারা টাকা নেয়। বাইক কিনবে, হোন্ডা কিনবে, গাঁজা খাবে, নেশা করবে, গার্লফ্রেন্ড অথবা বেস্ট ফ্রেন্ড এদের পিছনে খরচ করবে। তো ভাই, এর মধ্যে কোনো কল্যাণ নেই, এটা সাময়িক সুখ, এগুলো সব অস্থায়ী। নদীর পাড়ে অথবা সমুদ্রের পাড়ে যদি আপনি নাম লেখেন, নামটা যেভাবে অস্থায়ী, ঠিক এই রঙিন এক মুহূর্ত, এটা হচ্ছে অস্থায়ী। এগুলোর মধ্যে কোনো সুখ নাই। এগুলো থেকে ফিরে আসেন, বিবাহটা করে ফেলেন, দেখবেন আপনি সুকুন প্রশান্তিতে ভেসে যাবেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।